এখন বাজে ওই সকাল পৌনে সাতটা মতন। ঘুম থেকে উঠে বিছানাপত্র তুলেই চলে এসেছি এই চিয়া সিডটা কালকে রাত্রিরে যে ভিজিয়েছিলাম সেটাকে দেখতে কেমনভাবে ভিজলো। অনলাইনে অর্ডার করেছিলাম, আর অনেকের মুখে শুনেছি যে চিয়া সিড খেলে শরীর নাকি ফিট থাকে এবং সুস্থ থাকে। সুস্থ থাকে কিনা জানি না, বলে ভুঁড়ি কমে। তো তাই জন্যে দুজনে মিলে খাবো, আমি অতটা খাবো না, ভিজিয়েছি কর্তার জন্যে। তো চলো তাকে দিয়ে একটু দাঁতটা মেজে নিই। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কর্তাকে দিয়ে দিলাম চিয়া সিড ভেজানো জল। খেতে ঠিক ওই ভেন্ডির জলের মতন একটু লদলদে টাইপের, খুব একটা খারাপ না। চলো দাঁতটা মেজে নিই। হাই এভরিওয়ান, গুড মর্নিং। আমি অপর্ণা, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সাড়ে আটটা মতো। আমি চলে এসেছি রান্না করতে সকালে জলখাবারের জন্য। তো জলখাবারে আজকে কী বানানো হচ্ছে দেখো, আর যেটা বানানো হচ্ছে সেটাই আজকে আমার বরকে দিয়েছি, এই জন্য খেতে। তো আজকে বানাচ্ছি হচ্ছে এটা বানিয়ে নিয়েছে বরমশাই, কিছুটা আছে বেঁচেছে, সেটা সকালে জলখাবারের জন্য রেখেছি। আর এখানে ছোলা আছে। তো আজকে আমাদের কর্তামশাই এটাই নিয়ে এসেছে, তো আমরাও সেটাই খাবো আজকে সকালে। চলো করে নিই, গরম করতে তাড়াতাড়ি করে আজকে রান্না বান্না করা খুব লাগে সকালে। আমাদের বাড়ির প্রতিদিনের অতিথি এটা, বিস্কুট খেয়েছে দাঁড়িয়ে আছে। কে গুড়গুড়ি বুড়বুড়ি ঢুরঢুরি, ভয় লাগে ঘরের ভিতরে এসে পটি করে দেয়। খেলি তো মা, লাড্ডু রুটি রয়েছে? লাড্ডুর জন্য রুটি রেখেছো? না না জিজ্ঞাসা করছি, একটা রুটি আছে তাহলে ও দিয়ে দেবো। দে দে, দেখ দেখছে, জানে তুই কি দিবি। হুম,
লাঠিটা দে, লাঠিটা দে, গরম মশলার লাঠিটা দে।
আমি খেয়ে নেবে, জিভটা দিয়ে চেটে দেবে মুখটা,
যা বেটা যা, খাওয়া গেছে, যা দে না রে লাঠিটা।
বলছে আরো দেবে, দেখ ওই দেখ ওই দেখ, করিস না। আমাদের সকালবেলাটা একটু রচাই হয়, তাই সকালবেলা রচা খেয়ে বরমশাই বেরিয়ে পড়েছে ডিউটিতে। আর এদিকে এখন বাজে ওই আটটা মতন। সকালের জলখাবার খেয়ে এখন বসিয়েছি আমি আর মায়ের জন্যে একটু দুধ চা। তো দুধ চাটা খাওয়া হলে তারপরে লেগে পড়বো সকালের কাজে, যেমনি রান্না বান্না, ঘর পরিষ্কার।
চা করাটা কমপ্লিট হয়ে গেছে, তো প্যাটিসটা বার করলাম। প্যাটিসটা কৌটোতে ঢালা হয়নি, একটা প্লাস্টিকে রাখা ছিল। আর এই প্যাটিস দিয়ে চা খেলেই পুরো গালের মধ্যে চাটা এসে পড়ে। আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে মা বসিয়েছে রান্না বান্নার জন্য সব সরঞ্জাম বার করছে। আজকে রান্না হবে ভোলা মাছের ঝাল, আজকে হবে ওই যে খাকলের পাতাটা দেখছো সেটা বাটা, তার সাথে হবে পটল আলুর কিছু একটা তরকারি হবে বা সকালের জন্য কিছু হবে। তো সব কিছু সরঞ্জাম বেরোচ্ছে। মা ওদিকে রান্নাবান্না তোড়জোড় করছে, আমি ঝট করে চানটা করে চলে আসলাম, কারণ আজকে বুধবার। সকালবেলা চানটা করে নিলাম। চানটা করলাম কারণ মাথাটা নোংরা হয়েছে, তাই আজকে একটু চান মাথাটা শ্যাম্পু করলাম। শ্যাম্পু করে মুখে একটুখানি সানস্ক্রিন লাগিয়ে আমিও যাব রান্নার দিকে। তো চলো মুখে একটু ক্রিম লাগিয়ে চুলটা ভালো করে ঝেড়ে যাবো মায়ের কাছে হাতে হাতে কাজগুলো করে দেওয়ার জন্য। অনেকগুলো এখনও কাজ বাকি আছে, মা ওই ঘরে চলে গেছে, তাও এদিক ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা এখনও হয়নি। আজকে যে আজকে মাথাটা শ্যাম্পু করেছি, ভাবছি এবেলায় ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব, আর যদি সময় না পাই তাহলে ও বেলা রাত্রিবেলা সন্ধ্যেবেলা সন্ধ্যা দিয়ে তারপরে।
কোথায় অন্ধকার?
কি মাছ মা, ওটা ভোলা মাছ? তারপর ডিমের অমলেট করলে কেন?
খাবে বলা পাঁচটা মাছ এনেছি, টক ডাল, খারকোল পাতা বাটা, সে আলু ভাতে মাখন দিয়ে।
ও হুম,
ভাত দেখবি, ভাত দেখবি,
বাপরে কত ভাত দিচ্ছ!
মিঠা আছে, মাখন দিয়ে মাখলে গদ গদ করে খেয়ে নেবে,
মাখন দিয়ে ভাত খাবে? হ্যাঁ মাখন দিয়ে আমি খাবো না।
কি দারুণ লাগে, একদিন খেয়ে দেখ না।
মাখন?
মাখন দিয়ে ভাত খাবি?
What is মাখন?
হ্যাঁ,
মাখন না, Butter butter.
No, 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 no.
গরম ভাত না না, ঘি খেলে ঘি নিয়ে আমার ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
না না।
না না, ও তিন দিন খাবে না বলেছে। সাড়ে
ও লাগে দারুণ।
দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ভাত ঘুম দেওয়ার পর এখন বাজে ওই সাড়ে ছটা মতন। ঘুম থেকে উঠে আমাদের গোপুসোনাকে খেতে দিতে এবং সন্ধ্যা দিতে চলে আসলাম। সন্ধেবাতি দিয়ে রাত্রিরের খাবারের জন্যে বানিয়ে ফেললাম রুটি, আর তার সাথে সাথে আজকে রাত্রিরে হলো একদম গরম গরম ধোয়া ওঠা ভাত। আজকে তরকারি।
এবেলা রান্না হয়ে গেছে, তাই রুটি আর ভাত করলাম। আর কালকে সকালের জন্যে ভেজানো হলো মটর। কালকে সকালে হবে ঘুগনি, তাই জন্যে মটর ভেজানো হলো। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে ঠাকুরগুলো একটু পরিষ্কার করি। এই যে এই জায়গাটা অনেক কাগজ প্লাস্টিক পাতা ছিল আর ওপরে সব ঠাকুরগুলো তোলা ছিল। প্লাস্টিকগুলো সরিয়ে এই জায়গাটা মুছে ট্রেটা ভালো করে ধুলো ঝেড়ে নিচে যত ছিল ঠাকুর সব ওপরে তুলে এই জায়গাটা পরিষ্কার করলাম। দেখো তো বন্ধুরা কেমন লাগছে, আমার ঠাকুরগুলো পরিষ্কার হয়েছে। আবার একটা দিন সময় দেখে ভালো করে কলিন দিয়ে এই ট্রেটা গুছিয়ে দেবো, তাহলে আরও সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই যে আমার ঠাকুরের জায়গা, এখানটা প্রতিদিন ঘুম থেকে উঠে প্রণাম করি ঠাকুর। চলো এখন বাজে ওই সাড়ে নটা মতন, নটা কুড়ি। কর্তামশাই বাড়ি ঢুকে গেছে।